এক কোম্পানিতে দুজন চাকরি করে জীবনটা ঝামেলা হয়ে গেল। আরে বেটা তুই সব দূরে যা, তোর কারণে কোনো বেচা কিনা করতে পারি না, ব্যবসা কোনো ধান্দা করবো, ধান্দা করার উপায় নাই। এই মামা কে আসেন, চলে আসেন, ফ্রিতে খাওয়া। তারপরে কোনো কাস্টমার। তোমার চেয়ার তো কি হইছে? তোমার চেয়ার মানে কি? হ্যাঁ, আমার চেয়ার নিছো, আমি তো জানি পরশু দিন এই চেয়ারটা আমার ছিল। হ্যাঁ, কালকে এই চেয়ারটা তুমি চুরি করে নিছো, আমি জানি না। এমন ধাক্কাধাক্কি করে, এই কোম্পানিতে চাকরি করবো না, এই বালের চাকরি করবো না, আমার চেয়ার আমার দাও, নাহলে চাকরি কিন্তু করবো না আমি। মিস্টার বিনের মতো এত বড় সেলিব্রিটি আইসা যদি আমার কোম্পানিতে চাকরি নেয়, আমার মতো টেডির কি আর থাকবো? হ্যাঁ, আগে একটু টিপস টিপস পাইতাম, একদিনে 200-300 টাকা পাইতাম, এখন ভাগ করে নেওয়া লাগবে। হ্যাঁ, আবার কি ঝগড়া বাগড়া করে, এরকম করলে কি হয় নাকি? মনটা চায় ব্রুসলির মতো এমন একটা ঘুষি মারি জানি চাকরি বাকরি ছাইরা জানি তার নিজে আমাদের দেশ থেকে চলে যায়। বাংলাদেশে চাকরি এমনি আমার, তার মধ্যে মিস্টার বিনের লোক যদি এরকম চাকরি করে, একটা কাস্টমারও নাই। বুঝলাম না কিছু, এরকম করলে কি জীবন চলবে নাকি? হ্যাঁ, এমন অবস্থাতে কইছে বিল লাগবে, আরে কাস্টমার আইছে একটা। আরে মামা, এই জায়গা মামা, জলদি আ মামা, তোমার জন্য স্পেশাল ডিসকাউন্ট মামা। এই বেটা তুই আমার সামনে থেকে সর মামা, এখানে এখানে মামা। এই বেটা দেখ কেমন করে, আমি ভালো মতো মুছে দিয়েছি, দেখছো? এত কষ্ট করে একটা কাস্টমার আইছে, কত বড় কলিজা। হ্যাঁ, মানুষের দেশের মানুষ যে আইসে এরকম করে ইনকাম করে নিয়ে যায়। হ্যাঁ, আমাদের দেশের মানুষ ভাত পায় না। আরে তুমি কি বিদেশি টেবিলে ঘোরাঘুরি করো, বাংলাদেশি টেবিলে আসো। মামা এখানে বসো মামা, thank you. নিজের দেশের মানুষ ছিল আগে, তুমি বাঙালি আমি বাঙালি, তো বাঙালিকে হেল্প করতে হবে না। একদম সুন্দর করে আমি পরিষ্কার করে দিছি আমার নিতম্ব দিয়ে। আমার বউ বিনা তোকে দেশের মানুষ চিনবি না, আবার অন্য দেশের কান ধরে টেনে নেবো আমি। এবার কি খাবি, একদম লড়াচড়া করবি না, দেখছো? ওই দেশের বাড়িতে হারে যা, দেশ থেকে হারে যা, এই বাংলাদেশে তোর ভাত নাই। বাংলাদেশে বেকার ছেলে পেলের অভাব নাই, আর মিস্টার বিন এসে গেছে আমাদের ভাত মারতে। হ্যাঁ, পোলাপানের চাকরি করবো তাও আর তার অপশন নাই কোনো। মিস্টার বিন এসে তাতে কি হইছে? দাও দাও, তোমার কোনো ভাত নাই। হ্যাঁ মামা তুমি খাও, তুমি বাংলা ভাত খাবা নাকি? আলু ভর্তা আছে, ডাল ভর্তা আছে, মুড়ি ভর্তা আছে, মাছের টাঙ্গু আছে, যত পচা মাছ আছে সব আছে। আমাদের গা গেছে কেবল ঝগড়া করে। কাস্টমার আরেকটা আইছে, এরা এই কাস্টমার এবার নেওয়া লাগবে আমার ভাই। বাঙালিটা কাস্টমার সব আমার থাকবে, বাঙালি কাস্টমার কোনোভাবেই তাকে দেওয়া যাবে না ভাই। একে কিছু দেই কি করে। এই হাড্ডা হাড্ডা যদি ঝগড়া বাজা মনু, তোমার কিন্তু একদম কোরমা কোরমা করিয়া একটা খাইয়ে নামু। ভাই চলো, ভাই তুমি আমার সাথে চলো তো। আমি কিন্তু Teddy, রাগ হইলে একটা জায়গায় লই যাবো। এই তুই কথা কইস না, এদিকে আয়, চুপ কর, এদিকে আয়। হ্যাঁ, একেবারে কোনো কথা নাই। কাস্টমার বাঙালি কাস্টমার সব আমার, চাইনিজ, ইন্ডিয়ান, হিন্দি, বাংলা যত দেশের কাস্টমার আইবো, ফরেনার, ফর্সা ঠ্যাং ওই কি কি জানি কয়, সেগুলো তোর যা। দেখছো? এবার আমি একটা আমার এইটা কই, এই বুকটা নেই, বাঙালি মানুষ কি আর খাইবো জানি। আমার কাস্টমার কই? দেখছো? যা তোর দিয়ে দিছি, যা যা। তুই কাস্টমার নিবি না, তাহলে আমার রেট নিবি কি লেগা? আমার অর্ডার দেওয়া লাগবে না? আমার তুমি একটু অর্ডার দাও তো। এক চশমা নাকি? কার চশমা? আরে থুকু মুকু, তোমার চশমা আছে স্যার, ভুলে গেছে। নো চিন্তা মামা, ডু ফুর্তি, খালি অর্ডার দাও, কি কি খাবা তুমি, তোমার জন্য সব হাজির মামা। একদম পচা গরু, পচা মাছ, কুত্তার গোস্ত যা আছে সব আমরা বিক্রি করি। থুকু মুকু ভুলেই গেছে মামা, এটাও বিক্রি করে, আমি বিক্রি করি না, আমি বাঙালি, এগুলো আসলে বিদেশি মানুষ এগুলো খায়। মিস্টার বিন তো দেশি না। এই মিস্টার বিন, আরে ভাই রে ভাই, তোর চাকরি খাবো তো খাবো, তোরে কিন্তু আমি পিডাম ওই জঙ্গলে একবারে। আমি বাড়ি শুনলে পরে মারামারি বলতে আগে মাথা ফাড়াই। এবার আমি যাই দেখলাম আমার টেবিলের চা তুলে আয় পড়ছে, সেটা কোনো কথা? আমার কাস্টমার চা অর্ডার দিছে, তোর এই চা হবে না, তুই আমি তো ভালো হয়েছে, thank you, তোর টিপসে আমাদের টাকা দেবো, তোর 10 টাকা তো 2 টাকা দিয়ে পাবি যা, এই চা আমার চা। আরে ধরবেন না, এই চা আপনার না, একটা মাইরে দাঁত ভেঙে দিবে একেবারে। কত বড় সাহস, কেমন না লাগে, কেমন না লাগে আমার কিন্তু রাগ উঠলে কিন্তু করে দিলাম কিন্তু। এই চা আমার কাস্টমার, এই বেটা তুই তো ভালো বেয়াদব, হ্যাঁ একেবারে মারা জানে মারলাম, একেবারে জানে মারা। আরে কি হইছে ভাই, ভুলে গেছে, আচ্ছা কিছু না। আচ্ছা Mr. Bean, চিন্তা ভাবনা করে কাজ বাজ করো কিন্তু, তুমি কিন্তু আমার কলিগ মামা। আবার বাইকনা তুই ধরবি এখন, আমি কিন্তু বাইকনা, এটা আমার বাইকনার চা, বাইকনা তুই খা, বাইকনা তুই চা খা, আমি দেখতাছি মামা, দেখ তুই খালি চাটা খালি খা, দেখ চিনি টিনি হয়েছে কিনা। আরে কি রে কই গেল? আরে সামনে আয় বললো, বেড়া দিলাম, তারপরে সামনে আয় বললো। এইগুলো ধরে মারা মনে হচ্ছে বস্তা মারা একদম, কই বেড়াই দিব ঠিক নাই। আরে Mr. Bean কি হইছে? হ্যাঁ ও চিনি কম হইছে কি, চা পাতা কম হইছে? আরে এই দেই, আরে না ভালো মতো একটু গুললো তাহলে হবো। আর ভালো ভালো বলতেই পারে না, চা কেমন খায় তাই জানো বাঙালি। আরে খাইছি, টেস্ট ঠিক আছে তো। আরে আর তুই তো ভালো সাসা সাসা ভাই Mr. Bean, Mr. Bean আমি কিন্তু কই দিলাম মামা, তোমার কিন্তু মামা একদম মামা কাম কিন্তু একদম সারা করে দিব। হ্যাঁ আমার কাস্টমারের চিনি হয় না, তাই সেই কাস্টমার তোমার কাস্টমার চিনি খায় না, তাই বলে কি তুমি তার চা দিয়ে দিবা? এই দেখ না, তুমি চা ধরো না, এই চা তোমার না। আরে এই চা আমার স্পেশাল চা, এটা আমার কাস্টমারের চা। আমি কইলাম তো এটা আমার কাস্টমারের স্পেশাল চা, আমার কাস্টমারের স্পেশাল চা তোমাকে দেওয়া যাবে না, সরি মামা তুই খা, মামা তুই খা, আমি যেমন পার দিয়েছি এখন ঠিকানা আমি জানাবো, একেবারে চেয়ার দা বাইরে একটা মাথা ফাটালাম। বরিশাল পোলা কাচ্ছিল না মনু, বরিশাল পোলার আগে মাথা ফাটা করে দিলাম কিন্তু। দেখ না কি হয়েছে, চা আর চা কি দাও? আরে চায় চা পাতা কম হয়েছে কোনো ভাবে নাই, যে তোর তোরা চা লয়, এই যে আরে চা পাতা কি গুলে দেওয়া লাগবো? আরে বেটা এত কষ্ট করে দাঁড়া, কি হইছে? আমি গুলে দেই, গুলে দিছি ভালোভাবে, এখন ইমিডিয়েটলি তুই খা, তারপর টিপস দে, তারপরে গুলে দিছি। আরে কি ফুল দিছস, আরে বাবা ভালো করছিস, এই না আর কি, আরে এটা অরিজিনাল অর্গানিক, এটাকে অর্গানিক চা পাতা দিতে হয়, অর্গানিক চা ফুল, মানে ফুল চা পাতা, ঠিক আছে? তো ফুল চা পাতা খাইলে পুরো বডি এনার্জেটিক থাকে। দেখো আরে এগুলো তো ফুল ফুল দেখি আমি দেখি, আরে হয় এগুলো হলুদ হলুদ ফুল, এগুলো হলুদ ফুল কয়, এগুলো নতুন ধরনের চা। মামা মামা তুই গেলে খাইয়া দেখ, মামা মামা তুই গেলে খাবি খুশি। আরে ভুলে গেছে মামা, আমি নাই ভাই, আমি গেলাম, তুই আয় ভাই, তুই চলে আয় তাড়াতাড়ি।